Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আর আজকে নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি। সবার ভালো করলে এবং ভালো চিন্তা করলে তোমার অবশ্যই ভালো হবে। তুমি যদি সবার খারাপ চাও তোমার খারাপ হবে। এখন দুনিয়াতে খুব খারাপ হয়ে গেছে, কেউ কারোর উন্নতি চায় না। দেখবে তোমাদের আশেপাশে এই সব মানুষ আছে, তোমার উন্নতি হবে তোমার পিছনে লেগে যাবে, কি করে উন্নতি করলো, তোমার প্রতি অহংকার করবে, তোমার প্রতি অহংকার করবে, লোভ দেখা ইয়ে করবে, রাগ দেখাবে। কিন্তু এটা বেজে দেখানো কীভাবে উন্নতি করলো, ও কষ্ট সাধ্য সাধ্য করে উন্নতি করলো, সেটা তারা একদমই দেখতে পারে না, সব লোভে ফেটে পড়ে। এই সব মানুষের কোনো দিনই ভালো হবে না, খারাপ অবশ্যই হবে। দুনিয়াতে এই খারাপ মানুষের বেশি সংখ্যায় বেশি এবং ভালো সংখ্যা খুবই সামান্য। এমনও মানুষ আছে তোমাকে ওপর ওপর ভালো বলবে, তোমার ওপর ওপর ভালো চাইবে, আর ভেতর ভেতর তোমার আড়ালে তোমার খারাপ চাইবে। এইগুলো হচ্ছে, এইসব মানুষরা হচ্ছে বিষাক্ত মানুষ। এইসব মানুষের থেকে আমাদের সর্বত্র দূরে থাকতে হবে। আমরা তো রোজ ভগবানের কাছে ডাকি, আমার ভালো করে দাও, আমার ছেলে যাতে চাকরি পায়, আমি একদম বড় ইউটিউবার হতে পারি, সমস্ত কিছু ভগবানের কথা নিজের কথা চিন্তা যে বলি। কিন্তু এটা নিজের কথা চিন্তা করলে, ভগবানের কাছে নিজের কথা বললে ভগবান কি তোমার ভালো করবে? কোনো সময় ভগবান তোমার ভালো করবে না। তুমি কে তোমাকে করতে হবে কি, ভগবানের কাছে সবার জন্য ভালো চাইতে হবে, দেখবে তোমারও ভালো হবে। আর বিশেষ করে বাঙালিরা কারোর উন্নতিতে কারোর উন্নতি চায় না এবং তার সবসময় অবনতি চায়। এমনকি উন্নতি করে তার মনে করে তাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করে, যে যা যা উন্নতি করবে না, আমি উন্নতি করব। এটা বাঙালিদের মধ্যে আছে, কিন্তু অন্যান্য জাতিদের মধ্যে সেরকম নেই।
এবং যারা মুসলিম তাদের মধ্যে বহুত একতা আছে। কিন্তু কোনো মুসলিম যদি কোনো বিপদে পড়ে তখন এক ঝাঁক মুসলিম মানুষ গিয়ে তাকে সাহায্য করবে। আর একটা বাঙালি মানুষ যদি কোনো আপদে বিপদে পড়ে, দেখবে কেউ আগিয়ে আসবে না, সব পিছিয়ে পিছিয়ে চলে যাবে। আর বাঙালির মধ্যে আজ একতা এখনও নেই। আর বাঙালিদের মধ্যে যদি একতা আজকে থাকতো তাহলে আজকে বাঙালিরা অনেক বিরাট জায়গায় পৌঁছে যেতে পারত। নেই, বাঙালিদের মধ্যে একতা নেই বলেই পিছিয়ে পড়ছে। তাই আমাদের মনে রাখতে হবে, আমার আমি টাকা পয়সাতে কাউকে সাহায্য না করতে পারি, অন্যভাবে আমাদের সাহায্য করা যায়, সেইভাবে তাকে সাহায্য করতে হবে। তার যে উঁচুতে উঠছে তার জন্য সবসময় উঁচুতে উঠলো তার সঙ্গে ভগবানের কামনা করছে যেন আরও ভালো ভালো কাজ করতে পারে এবং দেশের দশের জন্য কাজ করতে পারে। সেটা আমাদের সবসময় বলতে, সবসময় চেষ্টা করতে হবে। তারা তাদেরকে আমরা খারাপ চাইবো না কোনো সময়, অন্তত তো আমি তো নয়, খারাপ চাইবো না। আমি তো অনেকদিন ইউটিউব করছি, দু থেকে তিন বছর, আমি বড় বড় ইউটিউবার হতে পারলাম না। আমার থেকে কেউ যদি বড় ইউটিউবার অল্প সময়ের মধ্যে হয়ে যায় তাহলে তাহলে কি আমি হিংসা করব? কোনো সময় হিংসা করব না, তাকে বরঞ্চ আমি ধন্যবাদ দেব এবং তার আগে যাতে আরও বড় হতে পারে তার জন্য আমি ভগবানের কাছে বলবো। খারাপ সবসময় তার চাইবো না। জানি, আমিও জানি সবার ভালো চাইলে আমার অবশ্যই ভালো হবে। আমি তো কোনো সময় ভগবানের কাছে ভগবানকে ডাকি নিজের জন্য বলি না, সবার জন্যই বলি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সাবধানে থাকুক, এইগুলোই বলি। আগেই বলেছি। আর আমাদের পৃথিবীতে বিষাক্ত মানুষের সংখ্যা খুব বেশি, তাদের অবনতি অনিবার্য। তাই বলছি গাইস, তোমরা সব সময় সবার ভালো চাইবে, দেখবে তোমার একদিন বিপদে হতে পারে। তুমি যদি কারোর ভালো চাও, দেখবে তোমার আপনা আপনি বিপদ থেকে তুমি উদ্ধার হতে পারবে। আর যারা খারাপ মানুষ তারা ক্ষণিকের জন্য ক্ষণিকের জন্য ভালো কিছু করে, ক্ষণিকের জন্য, এরকম তারা সারা জীবন ভালোভাবে থাকতে পারবে না।
তাদের দেখবে একদিন অবনতি হবেই, তাদের খারাপ একদিন হবেই। যারা খারাপ চাইবে তারা পরবর্তীকালে তাদের কোনো কিছু না কোনো কিছুতে খারাপ হবেই। তখন তাদের দিকে মানুষ পিছিয়েও তাকাবে না, তাদেরকে সাহায্য করতেও যাবে না। তাই আমি বলছি সবার ভালো চাওয়া, সেও যদি শত্রুও হয়, তার শত্রু হয়, তার সবসময় ভালো চাওয়া দরকার। আর সে শত্রু বলবে যে আমি ওর খারাপ চাইছিলাম, সে আমার ভালো চাইছে, একটু হলেও তার চিন্তাভাবনা পরিবর্তন হবে। তাই গাইস, আমি যদি কোনো যদি ভুল বলে থাকি আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু হলেও ভালো থেকে লেগে থাকে, তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দাও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। কিন্তু সুন্দর সুন্দর ব্লগ ভিডিও, মিনি ব্লগ অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবে। আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে, আমি যে কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। তাহলে আমি সম্রাট এখানে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবে, সবার ভালোর জন্য প্রার্থনা করবে। ঠিক আছে? তাহলে আমি আমি অন্য একদিন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।